শিল্পী মাত্রই রূপবিলাসী। প্রতিটা শিল্পী তার সৃজনশীল কর্ম দ্বারা নতুনত্ব সৃষ্টি করে। প্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের ধারাবাহিক আয়োজন হাতের কাজ অনুষ্ঠানে। আজ আমাদের শিক্ষণীয় বিষয় বনসাই পদ্ধতি, এবং এই কাজ যিনি আমাদের দেখিয়ে দেবেন বা যিনি আমাদের শেখাবেন তিনি হলেন বিশিষ্ট নারী উদ্যোক্তা রুবামা শারমিন। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা, বলছিলাম আজ আমাদের শিক্ষণীয় বিষয় কিন্তু বনসাই পদ্ধতি। কি কি উপকরণ লাগছে?
বনসাই তৈরি করতে প্রথমে আমাদের সতেজ ভালো মানের গাছ লাগবে। ভালো বলতে মানে কোনো অসুখ থাকবে না গাছের, পাতা সব ফ্রেশ থাকবে, ডাল পরিষ্কার থাকবে, ডালের গোড়াটা সুন্দর থাকবে, সেরকম আমরা একটা গাছ নেব। আর গাছের সাথে আমাদের লাগবে গাছকে বাঁধার জন্য বিভিন্ন সাইজের তার, তারপরে একটা কেচি লাগবে, গাছকে ক্লিন করার জন্য একটা ব্রাশ লাগবে, তারপরে গাছকে ক্লিন করার পরে মোছার জন্য, পরিষ্কার করার জন্য একটু টিস্যু নিব, তারপরে বড় ছোট একটা কেচি লাগবে, গাছের গোড়ায় আমরা নিচে মাটিটাকে ধরে রাখার জন্য একটা চারি বলে যেটাকে আমরা চারি নিব, জৈব সারের মিশ্রিত মাটি নিব, আর ডেকোরেশনের জন্য আমরা একটু পাথর নেব।
কিছু পাথর নিচ্ছি। আপা, মোটামুটি সবকিছুই পাথরটা ছাড়া সবকিছু কিন্তু আমাদের ঘরের আশেপাশে আমরা নার্সারিতেই কিন্তু পেতে পারি, ঠিক তাই তো?
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে। তারটা আমাদেরকে একটু জোগাড় করতে হবে, কারণ বনসাইয়ের তারগুলি হলো আমাদের বিভিন্ন সাইজের লাগে।
জোগাড় করতে হবে। আপা, তারগুলো একটু ডিফারেন্ট মনে হচ্ছে, আমি দর্শকদের একটু দেখিয়ে দেই। কিছুটা ভারী, এবং এটা কি শুধুমাত্র বনসাইয়ের জন্যই কিন্তু ব্যবহার করা হয়, তাই তো?
হ্যাঁ, বনসাইয়ের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা আমরা নার্সারিতে কি পেতে পারি নাকি?
না, নার্সারিতে না, যেখানে আপনার হলো রং যেখানে বিক্রি করে সেগুলি জায়গায় আমরা পাবো।
আচ্ছা, ওখানটায়। আপা, প্রথমে আমরা কিভাবে শুরু করব?
ফ্রেশ গাছ নিতে হবে, গাছটাকে দেখে নিতে হবে কোথাও যেন কোনো পোকার আক্রমণ না থাকে, গোড়াটা যেন খুব সুন্দর থাকে।
আপা, মানে কি কি ধরনের গাছ আমরা সিলেক্ট করব মানে বনসাই পদ্ধতি করার জন্য?
আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যারা প্রাথমিকভাবে বনসাইয়ের প্রতি ভালোবাসা থেকে গাছ তৈরি করতে চায় তাদের জন্য। সেখানে আমরা প্রথমে বট জাতীয় জিনিস নিয়ে কাজ করলে ভালো। এটা হলো আমরা চায়না বট বলি।
আচ্ছা। আচ্ছা।
আমাদের যেটা আমাদের দেশীয় বট সেটা দিয়েও গাছ খুব ভালো হয়, কারণ এই গাছগুলির একটা সুবিধা যে গোড়াটা খুব তাড়াতাড়ি মোটা হয়ে যায়। আর বনসাইয়ের প্রথম উদ্দেশ্য হলো দেখতে মনে হবে যে অনেক পুরনো গাছ, বয়স্ক গাছ বোঝাতে হবে।
হ্যাঁ।
সেই জন্য আমরা এই গাছের গোড়াটাকে আগে সিলেক্ট করে নিব যেন একটু মোটা ধরনের যেন হয়।
আপা, দেশীয় কি কোনো গাছ আমরা ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, দেশীয় গাছ যেটা আমাদের হলো, আমরা যেটা দেশীয় বট বলি, বট নিতে পারবো।
হ্যাঁ।
তারপরে কামিনী, জুঁই, জবা, বকুল, অনেক গাছ দিয়ে হয়।
আচ্ছা। আমাদের মাথায় রাখতে হবে যেন ফ্রন্ট সাইডের মধ্যে যেন সামনের দিকে যে ডালগুলো থাকবে সেগুলো যেন না থাকে।
এই যে এই ডালটা আমরা কেটে ফেলতে পারি, কিন্তু কাটবো না আমরা। এই ডালটাকে আমরা এভাবে একটু তার পেঁচানোটা দিয়ে দেখাবো।
আপা, এই বনসাই পদ্ধতি নিয়ে আপনি কত বছর ধরে কাজ করছেন?
বনসাইটা আমি আসলে আমার একদম শখের ইয়েতেই কাজ করি, সেটাও আমাদের এই প্রায় 15-16 বছর হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু আপনি যে বলছেন 15-16 বছর, কিন্তু এখন একটু বেশি দেখা যাচ্ছে বনসাই পদ্ধতিতে সাজানো গোছানো, বা এখন একটু বেশি দেখা যাচ্ছে। আপনি অনেক বছর ধরে কিন্তু এই বিষয়টা নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, বনসাইটা আসলে সবাই কাজ করেও ধরে রাখতে পারে না, এই জন্য যে সেটা আপনার রেডি করতে অনেক বছর সময় লাগে, সেই ধৈর্যটা অনেকের থাকে না।
হ্যাঁ।
আর বনসাইয়ের পিছনে আপনাকে যথেষ্ট মানে সময় দিতে হবে, এর যত্ন করতে হবে।
যত্ন নিতে হবে।
এদের রোগটাও খুব তাড়াতাড়ি হয়, তাদেরকে মানে প্রতিদিন প্রতি সময় তাদেরকে খেয়াল রাখতে হবে,
আচ্ছা, পরিপূর্ণ যত্ন করতে হবে,
পরিপূর্ণভাবে যত্ন করতে হবে। কারণ গাছের খাবার দিতে হবে, পানি খেয়াল করতে হবে, ওষুধ স্প্রে করতে হবে, মাটির ইয়েটা কতদিন পর পর একটু আপনাকে চেঞ্জ করতে হবে, কারণ এটা অল্প জায়গায় আপনার একটা বড় গাছ হবে, তার জন্য পরিপূর্ণ যত্ন দরকার হয়।
চেঞ্জ করতে হবে। আপাতত একজন নারী উদ্যোক্তা, পাশাপাশি এখন দেখছি বনসাই পদ্ধতি আমাদের দেখিয়ে দিচ্ছেন। তো প্রশিক্ষণ কি দিয়ে থাকেন আপনি এই ধরনের পদ্ধতি, বা নারী উদ্যোক্তা যারা আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন?
হ্যাঁ, বনসাইয়ের উপরে আমি প্রশিক্ষণ দেই। আমার যেমন এই বনসাইটা আমি কখনো ব্যবসায়িক হিসাবে চিন্তা করি নাই, এটা আমার একদম নিজের ভাবেই তো আমি তৈরি করি, ঠিক সেভাবেই ভালো লাগার জায়গা, আমি সেভাবেই সবাইকে শেখাই যেন আপনারা মনের মতন করে আপনি একটা বড় গাছ, আপনার বাড়ির জায়গা কম, ছাদে ছিল, ছাদ থেকে এখন আপনি বাসা ভাড়া বাসায় থাকেন, সেই গাছটা আপনি কি করবেন, তখন আপনি ঘরে এনে সেটা কিভাবে রাখতে পারবেন, সেই প্রসেসিংটা আমি আসলে মেইনলি শেখাই।
এটা একটা ভালো লাগার জায়গা, সেক্ষেত্রে আমরা গ্রাম অঞ্চলে যেমন বড় বড় বট গাছ দেখি, তো এখানে শহরে তো বাসা বাড়িতে তো সম্ভব না, সেক্ষেত্রে ছোট বট গাছের মধ্যেও কিন্তু আমরা এই বনসাই পদ্ধতিটা করতে পারি।
হ্যাঁ, বট আপনি খুব সুন্দর করে বনসাই করতে পারবেন।
আচ্ছা,
এবং বট হলো আপনার মানে ওদের মরে যাওয়ার ব্যাপারটা খুব কম থাকে। আমরা তো সবাই জানি বট অনেক বছর বাঁচে।
অনেক বছর বাঁচে।
হ্যাঁ, আমাদের একদম লোকাল বট দিয়েও বনসাই খুব সুন্দর হয়। আর আপনার যদি জায়গা একটু বড় থাকে, আপনি বড় টবেও বনসাই বড় করে করতে পারবেন। তেঁতুল গাছ এমনও আছে বনসাই করার পরে দেখা গেছে যে তেঁতুলও হচ্ছে। আমরা এটা কাটিং দেওয়ার পরে আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এই গাছটার কাটিংয়ের মানে সহ্য শক্তি, মানে ধারণ করার ক্ষমতা থাকতে হবে। এই তারটাও বেঁধে আমরা মাস দুয়েক এভাবে রেখে দিব। তারপরে সবসময় খেয়াল করব যে তারটা যেন গাছের মধ্যে আটকে না যায়, তাহলে আর এই ডালটা আমরা রাখতে পারবো না।
এটা কিন্তু মাথায় রাখতে হবে যেন তারটা কোনোভাবে গাছের ক্ষতি না করে।
না, গাছে যেন শক্ত হয়ে চামড়ার ভিতরে ঢুকে না যায়।
আচ্ছা,
আর তার দেওয়ার মজা আছে যে আপনি তারটাকে দেওয়ার পরে গাছকে যেভাবে চাবেন, মানে প্রতিদিন একটু একটু করে বেঁকে বেঁকে একে আপনার মন মতন করে নিয়ে আসতে পারবেন। গোল করে যেমন আস্তে আস্তে ভিতর দিকে ঢোকাতে পারবেন। এই যে আপনার গাছকে এই যে আপনি আস্তে আস্তে গোল করতে পারবেন, এই আপনি এইভাবে ডিজাইন করতে পারবেন,
গাছের ডালগুলো মূলত মুভমেন্টটা কিন্তু আমরা তারটা দিয়ে করতে পারি।
তার দিয়ে করতে পারবেন।
হুম।
আর গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো পাওয়া যায়, মানে মিনিমাম আমাদের 6-7 ঘন্টা একটু সূর্যের আলো রাখতে হবে।
আচ্ছা, মানে আমরা বারান্দায়, ব্যালকনিতে, এই জায়গাগুলোতেই কিন্তু রাখতে পারবো,
হ্যাঁ, বনসাই সেভাবে রাখতে পারবেন।
বা কিছুটা ড্রয়িং রুম, বারান্দার কাছাকাছি জায়গাও কিন্তু রাখতে পারবো।
না, আমরা মেনলি যারা, আমরা তো এটা আমাদের ইনডোর প্ল্যান্ট আমরা ঘরোয়াভাবে দেখাতে চাচ্ছি, আমরা এটাকে বারান্দায় রেখে খুব সুন্দর করব।
হ্যাঁ। হুম,
তারপর আমাদের যখন গেস্ট আসবে সেদিন আমরা সুন্দর করে গাছটাকে পরিষ্কার করে ধুয়ে ভালো করে স্প্রে করে আমাদের ঘরের এক কর্নারে এনে রেখে দিব। আবার 2-4 দিন ওখানে থাকার পরে আমরা আবার সেটাকে বারান্দায় নিয়ে যাব।
বারান্দায় নিয়ে যাব।
এটাকে আমরা কাটিং করে কয়দিনের জন্য রেখে দিব।
আপা কয়দিন বলতে ঠিক আনুমানিক কতদিন?
কয়দিন বলতে মাস দুয়েক রাখতে হবে।
আচ্ছা।
বর্ষার টাইমটা আমাদের কাটিংয়ের জন্য খুব ভালো সময়।
আচ্ছা,
এই সময় কাটিং দিলে পরে গাছের পাতা, নতুন পাতা গজাতে খুব মানে তাড়াতাড়ি সাহায্য করে।
সাহায্য করে।
তারপরে আপনার যেমন মনে করেন জুলাই, অগাস্ট, সেপ্টেম্বরে আমরা গাছটাকে সুন্দর একটা টপে পটিং করব।
আচ্ছা,
মানে প্রাথমিকভাবে গাছকে আমরা কেটে একটু বড় হওয়ার সুযোগ দিব, তারপরে সেটাকে আমরা
বড় হওয়ার সুযোগটা ঠিক আমরা বর্ষাকালেই কিন্তু দেব।
বর্ষাকালে দিব। সেই টাইমটায় আমাদের খুব তাড়াতাড়ি গাছটা বড় হবে, মানে কাটিংয়ের পরে।
আচ্ছা,
তারপরে আমরা
দর্শক যারা দেখছেন তারা হয়তো আমাদের অনুষ্ঠানটা রেকর্ডও করতে পারে বা খাতায় লিখেও নিতে পারে। বর্ষাকালে আমরা যেন গাছটা বড় হওয়ার সুযোগ দিই এবং তার 2 মাস পর্যন্ত আমরা সময়টা নিব।
2-3 মাস সময় নিব। তারপর দেখব যখন গাছটা খুব সুন্দর হচ্ছে তখন আমরা একটা মানে ভালো পটে আমরা সেটা সেট করব, যেন সেটা আমরা যে কোনো জায়গায় সেট করতে পারি।
আচ্ছা
আর পটে সেট করার সময় আমাদেরকে করতে হবে, আমরা এরকম একটা বড় পটে আমরা সেট করার সময় আমাদেরকে এরকম একটা তার নিতে হবে। এই তারটা নিয়ে এই তারটাকে আমরা এখানে এভাবে আটকাবো।
আপা, ঠিক কেমন তার নিব যে প্রথমে পটে রাখার জন্য?
আমাদের তারটা নিতে হবে একটু মোটা তার, আর বাঁধার জন্য আমাদের একটু চিকন তার নিতে হবে।
আচ্ছা, মোটা তার। আচ্ছা
মোটা তারে গাছের চামড়ায় ক্ষতি হয়।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন 2 মাস পরে কিন্তু আপা মানে অনেকটা শেকড় কিন্তু গজিয়ে গেছে,
হ্যাঁ, 2 মাস পরে গাছটার পাতা যখন আমরা কাটিং দেওয়ার পরে অনেক পাতা হয়ে যায়।
অনেক পাতা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক পাতা হয়ে যায়।
হ্যাঁ, এবং শেকড়টাও কিন্তু অনেক বড় হয়েছে।
হ্যাঁ, শেকড়গুলিও আপনার মোটা হবে। আর এই মোটা হওয়ার জন্য কিন্তু আমরা যখন গাছকে কাটিং দিব তখন কিন্তু আমাদের একটু জৈব সারটা একটু ভালোভাবে ইউজ করতে হবে, যেন গাছে মানে শক্তভাবে খাবার পায়।
হ্যাঁ, আচ্ছা,
আর এই তারটা দেওয়ার কারণ হলো আমাদের গাছটা যেন পটিংয়ে মানে পটে সেট করার যেন সময় যেন গাছটা না নড়ে যায়। আর তারটা এমনভাবে সেট করতে হবে যেন তারটা লাগানোর পরে যেন দেখা না যায়, দেখা গেলে যেমন দেখতে খুবই মানে ভালো লাগবে না আর কি।
খারাপ লাগবে, হ্যাঁ, ভালো লাগবে না।
আর বনসাইয়ের একটা মানে প্রথম ইয়ে যেটা, আমাদের শিকড়টা যেন দেখা যায়, এই শিকড়টাই গাছের প্রমাণ যে এই গাছটার অনেক বয়স।
মূলত বনসাই পদ্ধতিতে গাছটা দেখলে যেমনটা মনে হয় অনেকটা প্রাচীন গাছ, ঘরের মধ্যে একটা প্রাচীন গাছ আছে, ওটাই মনে হয়।
হ্যাঁ, টবে সবসময় সেট করার সময় দেখতে হবে যে টবের নিচে যে ছিদ্রটা ওইটা যেন খুব ভালো থাকে, ক্লিন মানে ক্লিয়ার থাকে। এভাবে সেট করার পরে আমরা খেয়াল করব যে আমাদের গাছের পাতা যদি সামনে চলে আসে সেগুলিকে আমরা একটু কেটে কেটে সেট করে নেব,
আচ্ছা, মানে মূলত ফ্রন্ট সাইডে যে গাছের পাতাগুলো থাকবে ওটা কিন্তু যেন দেখা না যায়, ওটাই আমাদের খেয়াল রাখতে হবে।
দেখা না যায়। হ্যাঁ,
আপা কি ছোটবেলা থেকে কি গাছের প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা আছে দেখে মনে হচ্ছে?
আমি গাছ বিভিন্নভাবে গাছ করে থাকি। শীতে যেমন আমার ফুলের বাগান হয়, আর সারা বছর আমি এই ইনডোরের প্ল্যান্ট, আমি আসলে মেইনলি ইনডোর প্ল্যান্ট নিয়ে কাজ করতে পছন্দ করি। কারণ এখন আমাদের দেশে হলো খালি মাটি খুবই কম, যে আমি বাইরে কাজ করব সেই সুযোগ নাই। আমার বারান্দায় যেটুকু গাছ করা যায় আমি সেটুকু নিয়ে কাজ করতে পছন্দ করি।
আর গাছের জন্য প্রথম হলো আপনার মাটিটা যেন খুব ভালো হয়। মাটিটা আপনি তৈরি করার জন্য আপনাকে হলো ভালো মাটি নিতে হবে। আবার সাথে আমরা যেমন জৈব সারটা দিয়ে দিলে প্রাথমিকভাবে আর অন্য কোনো ঝামেলা করতে হয় না। বটের মেইন অসুখ বেশি ধরা পড়ে মিলিবাগ। মিলিবাগ হলে পরে তখন আপনাকে করতে হবে মানে প্রাথমিক চিকিৎসা, যেটা সাবান পানি দিয়ে আমরা পাতাটাকে ভালো করে সাবান দিয়ে পানি গুলানোর পরে ব্রাশে চুবায় পাতাগুলিকে এভাবে ধুয়ে ফেলবো, তাহলে মিলিবাগটা চলে যাবে।
চলে যাবে।
এই পিছনে এরকম মিলিবাগের আক্রমণ হয় বেশি।
আপা, এটা কি শুধু বট গাছের ক্ষেত্রে বা নাকি অন্যান্য গাছেও একই রোগ হতে পারে?
মিলিবাগ সবখানেই হয়, কিন্তু আমাদের বটের কাজে বেশি মিলিবাগটা প্রবলেম করে দেখা যায়।
দেখা যায়। আপা, এত সুন্দর পদ্ধতি আমাদের দেখিয়ে দিচ্ছেন, আপনি কখন শিখেছেন? আপনি কোন বয়সে শিখেছেন? নাকি ছোটবেলা থেকেই?
না, বটটা আমার শেখা হয়েছে, আমার ভাবি এই বট নিয়ে কাজ, মানে বনসাই নিয়ে কাজ করেন উনি।
আচ্ছা।
আমি ওনাকে দেখেই আসলে বনসাইয়ের জন্য মানে আমার ভালো লাগা, ওনার মানে সহযোগিতায় আমি সব সময় বনসাইয়ের উপরে কাজ করতে পারি। আমরা মাটি দিয়ে, মানে মাটির পরিমাণ খুব একটা বেশি থাকবে না। আমরা যখন প্রাথমিকভাবে প্রথম বসাবো তখন অনেক মাটি দিব নিচে, কিন্তু মাটিটা আস্তে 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 কতদিন পরে গেলে মাটি একটু একটু করে সরে যাবে।
হুম। সরে যাবে,
হ্যাঁ, তখন আর বেশি মাটির দরকার হবে না। আর এই বটের একটা মেইন ইয়ে যেটা আপনার এই শিকড়টা আমাদেরকে দেখা যেতে হবে, না গেলে কিন্তু আর বনসাইয়ের সৌন্দর্যটা থাকবে না।
দেখা যেতে হবে, মানে সৌন্দর্যটা থাকবে না।
আর এই বৃষ্টির সময় আমরা এই বনসাইয়ের মানে এই চায়না বটগুলিকে একটা ছায়া জায়গায় রাখবো। এই গাছের আকর্ষণ যেটা হলো আপনার এই দেখেন ঝুড়ি নামবে, এই গাছের এই ঝুড়ি নামবে, চিকন চিকন অনেক ঝুড়ি নামবে।
হুম।
সেই ঝুড়িটা আস্তে আস্তে নামার পরে আমরা মাটিতে ঢুকাই দিব। মাটিতে ঢুকানোর পরে শিকড় এই ঝুড়িগুলি আস্তে আস্তে এটা মনে করেন এরকম মোটা হয়ে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগে। আর এই বৃষ্টির সময় এটা যখন আমি ছায়া জায়গায় রাখবো, এটা অনেক সুন্দর ফল ধরে।
আপাতত গাছ নিয়ে কাজ করার মধ্যে আপনি বিভিন্ন সম্মাননা পেয়েছেন এবং এই গল্পটা একটু শুনবো।
হ্যাঁ, আমি হলো এই বনসাইয়ের উপরে কাজ করে আপনার 2017-তে আমি সিটি অ্যাওয়ার্ডটা পাই। আমি রানার আপ হই। আর এই বনসাইটার একটু প্রসেসিংটা অনেক লেন্দি। অনেক বাচ্চারা আছে অতদিন মানে যারা স্টুডেন্ট তারা বলে না না আমি এতদিন অপেক্ষা করতে পারবো না, তাড়াতাড়ির মধ্যে যেন সুন্দর হয়ে যায়।
হুম।
ওনাদের উদ্দেশ্যে আমি দেশি কিছু গাছ নিয়ে বনসাই করার চেষ্টা করছি, যেন খুব সহজেই মানে যারা এখন পড়ালেখা করে তাদের তো একটু সবুজ ভালো লাগা উচিত, হ্যাঁ, তাদের জন্যই আমি কিছু ছোট পটে কাজ করছি অন্য গাছগুলি দিয়ে।
ভালো লাগা।
একটু দর্শককে দেখিয়ে দেব। আপা, এটা ঠিক কিসের গাছ?
এটা একদম 100% ইনডোর গাছ, ইনডোর প্ল্যান্ট।
আচ্ছা,
এটাকে আমি বনসাইয়ের রূপ দিয়ে থাকি এখন। তাহলে হলো মানে যারা বলে না দুধের স্বাদ ঘোলে মিঠাই, ওই অবস্থা যে বনসাই তৈরি করতে সময় লাগে, এটা তৈরি করতে আপনার একদম 6 মাসও লাগে না,
হ্যাঁ, আচ্ছা, এটা কি ঠিক এমনটাই থাকবে?
ঠিক এভাবেই থাকবে। আরও ঝাঁকড়া হবে, আরও গোল হবে।
আর গাছের যত্ন বলতে আমাদের মাটিটা কি চেঞ্জ করতে হবে বা পানিটা রেগুলার পানি দিতে হবে?
মাটির গাছে পানি অত রেগুলার লাগে না, আপনাকে খেয়াল রাখতে হবে মাটিটাকে ভিজা আছে নাকি।
আচ্ছা,
মানে মেইনলি খেয়াল রাখতে হবে মাটি ভিজা থাকলে আমরা পানি বেশি দিব না, বেশি পানি দিলে গাছের গোড়া পচে যাবে।
মানে বনসাইয়ের মধ্যে আমরা যারা বট নিয়ে তো ম্যাক্সিমাম বটটাই পছন্দ করে বনসাইয়ের মধ্যে, এবং এখন আপনি যে বললেন স্টুডেন্টদের জন্য সুবিধার ক্ষেত্রে, তো সেহেতু আমরা দেশীয় গাছগুলো ব্যবহার করতে পারি।
হ্যাঁ, যেমন আপনাকে আরেকটা গাছ আমি দেখাচ্ছি।
আমি একটু আপাকে হেল্প করছি।
হ্যাঁ, এটা হলো আপনার মিনি কামিনী।
আচ্ছা
এটাই কিন্তু ছোট ছোট ফুল ফুটে।
আচ্ছা, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
কামিনী মানে এটা আমরা একদম মিনি, হ্যাঁ মিনি কামিনী বলি আমরা এটাকে। এটা আপনার ছোট ছোট, হ্যাঁ, এবং এখানে ছোট্ট ছোট্ট ফুলও ফুটবে।
গাছের পাতাগুলো ছোট ছোট,
তো আপনার এটার একটা, যারা বনসাই নিয়ে কাজ করতে চায় তাদের জন্য এটা একটা অনেক আনন্দের ব্যাপার।
কেউ কিন্তু বলবেও না এটা দেশীয় গাছ, দূর থেকে দেখলে চাইনিজ গাছের মতো মনে হচ্ছে অনেকটা।
হ্যাঁ, এটাকে আমি আরো ছোট করেও করতে পারবো।
আচ্ছা,
এই যে এটা আরেকটা আমি একদম ছোট করে করেছি। এটাকে আমি যখন আরো ছোট পটে দিব তখন দেখতে এটা আরো ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে।
এখন তো আমি মাটি একটু বেশি দিয়ে রেখেছি, ছোট হলে এটা তখন দেখতে আরো ভালো লাগবে।
অনেকে কিন্তু প্লাস্টিকের গাছ ভেবে ভুল করতে পারে, কিন্তু এটা কিন্তু সত্যিকারের গাছ।
একদম ন্যাচারাল গাছ। তুলে নিব যেন গাছের গোড়াটা না নড়ে যায়,
মানে খানিকটা আলগা করে নেব।
আলগা করে নিব। হ্যাঁ, আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়াটা যেন দেখা যায়, তাহলেই দেখতে মনে হবে যে এটা আমাদের একটা অনেক বয়সী গাছ।
আচ্ছা, বয়সী গাছ, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে।
এভাবে আমরা রেখে দিব কিছুদিন।
আচ্ছা,
কিছুদিন বলতে মানে 10-15 দিন রেখে দিতে হবে যেন, কারণ গাছটা যখন আমরা এক পট থেকে আরেকটায় সেট করব তখন একটু নড়াচড়া হলে গাছের একটু ক্ষতি হয়।
ক্ষতি হয়।
হ্যাঁ, ওদেরকে একটু স্থির হওয়ার জন্য
আপা, এই যে 10-15 দিন রাখবো, সেখানে কি গাছে পানি দেওয়া বা এটা কি রেগুলার করতে হবে?
হ্যাঁ পানি দিতে হবে। তারপরে মানে খেয়াল রাখতে হবে কোনো পোকা ধরলো নাকি, কারণ গাছটা নড়ানোর পরে তো একটু দুর্বল থাকে, হ্যাঁ একটু খেয়াল রাখতে হবে।
হুম, দুর্বল থাকে।
এভাবে আমরা 10-15 দিন রেখে দেওয়ার পরে গাছটাকে আমরা যখন আমাদের রুমে আনবো বা ভিতরে আনবো, তখন আমরা ভালো করে গাছটাকে একটা ব্রাশ দিয়ে সব পাতা এভাবে একটু ঝেড়ে, হ্যাঁ, পরিষ্কার করে তারপরে আমরা সাজানোর জন্য এই পাথরটা দিয়ে দিব।
একটু ঝেড়ে বা একটু পরিষ্কার করে নেব। এই যে পাথরগুলো ব্যবহার করতে পারি।
হ্যাঁ,
আবার এই পাথরগুলো তো কোনোভাবে ক্ষতি করবে না গাছের।
না, কোনো ক্ষতি করবে না,
দর্শক আপনারা দেখছেন কত সুন্দরভাবে কিন্তু গাছটা রেডি হয়ে গেল এবং অনেকটা অল্প সময়ের মধ্যে। আমি দর্শককে দেখাতে চাই, ঠিক তেমন কোনো না, স্বল্প উপকরণ দিয়ে কিন্তু আমরা এত সুন্দর একটা গাছ পড়ার টেবিলে, কম্পিউটার ডেস্কে বা বারান্দায়, বেডরুমেও কিন্তু আমরা রাখতে পারি, অফিসিয়ালি বিভিন্ন জায়গায় রাখতে পারি।
রাখতে পারবো। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে গাছটা যেন আমি একটা মানে সুন্দর গাছ নিতে পারি, কারণ গাছ নিজের মানে প্রাকৃতিকভাবেই আপনার গাছটা ওর মতন করেই কিন্তু ও বড় হয়, সেটা আমাদের দেখে মানে সিলেক্ট করে নিতে হবে। সেরকম গাছ আনলে আমাদের তাড়াতাড়ি কাজ করতে সুবিধা হয়।
আপা আপনি একটু আবার বলবেন যে দেশীয় কোন কোন গাছগুলো আমরা ব্যবহার করব, যারা দর্শকরা আছে তারা খাতায় লিখে নিবে বা রেকর্ড করে নিবে, তাদের জন্য সুবিধা হবে।
আমি প্রথম বলবো যে কামিনীটা খুব ভালো হয়, আবার মিনি কামিনীটাও আমরা এখন কাজ করছি। তারপরে আপনি বকুল দিয়েও ভালো হবে, বকুল ফুল যেটা বকুল। এরপরে আপনার হলো সাফোলার একটা গাছ আছে, ওটাও খুব সুন্দর হয়। তারপরে আপনার হলো বট তো হবেই।
বট গাছটা বট তো হবে।
বট আবার বেশি মিনি করা যায় না, বট ওগুলি আপনার বড় জায়গায় কাজ করতে হবে, কিন্তু আমাদের মিনি কাজ করার জন্য আমাদের সিলেক্ট করতে হবে হলো এরকম কামিনী, তারপরে হলো আপনার বড় জুইটা আপনি ছোট করে নিতে পারবেন, একটু গাছের গোড়াটা মোটা হতে হবে, মোটা গোড়া নিতে হবে।
আচ্ছা, জুঁই ফুল। হুম, আচ্ছা। আপা তেঁতুল গাছটা কি ব্যবহার করা যাবে?
হ্যাঁ, তেঁতুল করতে পারবেন, তেঁতুলও আপনি এরকম ছোট করে রাখতে পারবেন, তেঁতুলও এভাবে ছোট রাখতে পারবেন।
হুম, আচ্ছা। আর বিদেশি গাছের মধ্যে এই যে চাইনিজ বটটা আপনি দেখালে, চাইনিজ বট।
চাইনিজ বটও হবে, তারপরে বাইরের গাছ অনেক আছে, অনেক গাছ আছে বাইরের, কিন্তু আমি দেশি গাছের করতেই বলবো, কারণ কেনার ব্যাপারে দামের ব্যাপারটা থাকে।
হুম, আচ্ছা, হুম, দামের ব্যাপারটা থাকে। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা এফোর্ডেবল। আমরা কিন্তু নার্সারি থেকে গাছটা নিয়ে তারটা নিয়ে হ্যাঁ সাজাতে পারি।
এভাবে সাজাতে পারেন আর কি।
আপা এই যে আপনি কামিনী বা দেশীয় গাছের কথা বললেন, এখানের মধ্যে বাগান বিলাসও কিন্তু আমরা বনসাই পদ্ধতিতে ব্যবহার করতে পারি। এই ব্যাপারটা একটু জানতে।
হ্যাঁ, বাগান বিলাসটা অনেক সুন্দর হয়, সেখানে আপনার কাটিংটা যদি খুব সুন্দর হয়, একদম মিনি অবস্থায় এত সুন্দর ফুল ফুটবে, আপনার মন ভরে যাবে। আপনার বাগান বিলাসের বিভিন্ন কালারের হচ্ছে এখন, মাল্টি কালারের হচ্ছে, সাদা, লাল, বিভিন্ন কালারের হচ্ছে। বাগান বিলাসটা দিয়ে কাজ করে আমি অনেক মজা পাই। আবার যদি মনে হয় যে না, বাগান বিলাসের ডালগুলিও যেমন আবার বারবার লাগানো যায়।
আপা, ছাদেও তো লাগাতে পারবো আমরা এই বনসাই পদ্ধতিতে গাছটা।
হ্যাঁ, লাগাতে পারবেন। আপনার ছাদে যদি জায়গা থাকে, আপনি ছাদেও এক কর্নারকে সুন্দর করে বনসাইয়ের একটা কর্নার করে ফেলতে পারেন। ওখানে আপনি বড় ছোট আবার ফলের গাছও রাখতে পারেন। ছোট করে কেটে আপনি ফল ধরছে সেটা দেখতেও লেবু হয় খুব সুন্দর, মানে কমলা, বনসাই কমলা খুব সুন্দর হয়,
আবার ফুল ফুটার ক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না এই গাছে?
কিছুই হবে না। আরও আপনি এই যে কাটিং দিব যখন, কামিনী নতুন ডাল বের হবে আর সাথে ছোট ছোট ফুল বের হবে।
আচ্ছা, অন্যান্য কামিনী গাছের থেকে এই কামিনী গাছে কি ফুলের সাইজটা কিন্তু একটু ছোট হবে?
হ্যাঁ, এই কামিনীর সাইজ ছোট হবে, কিন্তু হলো আমাদের দেশি কামিনীর যেমন হলো একটা খুব সুন্দর ঘ্রাণ থাকে, এই কামিনীতে কোনো ঘ্রাণ থাকবে না।
অসংখ্য ধন্যবাদ আপা আমাদের এত সুন্দর বনসাই পদ্ধতি দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ। আমি চাই আমার দর্শকরা যেন সুন্দর করে নিজের ঘরটাকে বিভিন্ন গাছ দিয়ে সাজিয়ে তোলে, সেটা আমার একটা সার্থকতা হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলাম কিভাবে বনসাই পদ্ধতিতে আমরা গাছ লাগিয়ে ইনডোর প্ল্যানিং করতে পারি বা বাসায় অফিসিয়ালি বিভিন্ন জায়গায় সাজাতে পারি। ঠিক এমনই কোনো শিল্পকর্ম নিয়ে আমি অপু দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BTV চট্টগ্রামের সাথেই থাকবেন।